আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? তো আজকে আমি একটা বাজার থেকে বড় একটা শোল মাছ এনেছি। তো দেখেন, ইয়েস, 1200 টাকা দিয়ে।
নিয়ে এসছো? 1200 টাকা দিয়ে কিনে নিয়ে এসছো?
ইয়েস।
মাছটা কত বড়?
এত বড়।
অনেক বড়।
ইয়েস।
তো দেখেন একটা মাছ নিয়ে এসছি বাজার থেকে, শোল মাছ 1200 টাকায়, 2 কেজি থেকে 100 গ্রাম কম ওজন। তো এখন আমার ছেলে মাছটা নিয়ে খেলতেছে, অনেক খুশি। শান্ত, তুমি কি খুশি?
ইয়েস।
অনেক খুশি?
ইয়েস।
ও অনেক খুশি। দেখুন মাছ নিয়ে কিন্তু মাছটা কিন্তু ছুঁড়ে ফেলতে চাই, দেখেন।
তুই মরে যা।
ও মরে যাবে, মরে যাবে তাইলে তোমার যে কামড় দেবে। তুমি ভয় পাও না মাছটাকে?
তুই আমাকে
ভয় পাও না তুমি? মাছটা ভয় পাও না তুমি? মাছটা তোমার কামড় দেবে দেখি।
না,
মাছটা ভয় পাও না? দেখেন শান্ত কিন্তু মাছটাকে মারতেছে, দেখুন। আচ্ছা, আর থাক, আর মারা লাগবে না। আল্লাহ হাফেজ বললে দাও সবাইকে, আল্লাহ হাফেজ।
তুই আমাকে। আল্লাহ হাফেজ, টাটা, গুড বাই।